এই 3.5 লাখ টাকা 3.75 বছরে 40 টাকা।
3.75 বছর হবে, 40 লাখ টাকা। আমার এখানে যে কয়টা গাভী আছে প্রত্যেকটা গাভী 2.5 লাখ টাকার উপরে।
আচ্ছা
আমি এই 3 বছরে 12-13টা গরু বিক্রি করছি আমি।
আচ্ছা
এখন আমার খামারে 17টা গরু আছে, বকনা আছে 7টা, বাছুর আছে 3টা, আর গাভী আছে 8টা।
আচ্ছা, হুম হুম, তার মানে বোঝা যায় গরু পালন লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, নিজে পরিশ্রম করতে হবে।
হ্যাঁ,
আসলে 15-র নিচে আসলে লস হবে।
আচ্ছা,
খাদ্য সব সমান খাওয়ার লাগে, কিন্তু 15 থেকে 20-25 লিটার পর্যন্ত রাখে, 15-র উপরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে মোট যে জনসংখ্যা তার এক তৃতীয়াংশই হচ্ছে যুব সমাজ, আর তাই এদেশকে বলা হয় যুবদের দেশ। আর এরকম দেশ বিশ্বের মধ্যে বর্তমানে নাই যে এত যুব এবং যুব নারীতে ভরা। আর এই যুব নারী এবং যুবদের যদি আমরা কর্মক্ষম করে গড়ে তুলতে পারি, বিশেষ প্রশিক্ষণের মধ্য দিয়ে একজন দক্ষ মানুষের রূপান্তর করতে পারি এবং তার এই দক্ষতা যদি আমরা কাজে লাগাতে পারি, তা অবশ্যই তার কর্মসংস্থান হবে, হবে দেশের সমৃদ্ধি উন্নয়ন। আর যুবকথা এই লক্ষ্যে কাজ করছে, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলায় কালাই উপজেলার কাশীপুর গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা ছোট্ট ডেইরি ফার্ম আছে, সেই ডেইরি ফার্মের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
আপনার তো একটা ডেইরি ফার্ম আছে, তো এই ডেইরি ফার্মটা কতদিন আগে কিভাবে শুরু করেছিলেন?
জি আছে। আমি 3.5-4 বছর হবে এখানে। প্রথম আমি 3টা গরু দিয়ে এখানে শুরু করি।
আচ্ছা, কি কি গরু দিয়ে?
এটা হলস্টেন ফিজিয়ান যেটা, এটা দিয়ে শুরু করি বকনা থেকে।
ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, সেটা গাভী থেকে না বকনা থেকে?
এই বকনা থেকে শুরু করার পর 2 মাস 3 মাস যাওয়ার পরেই এটা প্রেগনেন্ট ইয়া হয়, হিট হয়। তারপর আমার ইয়া দেই, 3টাই প্রেগনেন্ট হয়।
ওই তিনটার দাম কত ছিল?
3টার দাম ছিল, একটা কিনছিলাম 1,38,000, একটা 1,23,000, আর একটা কিনছিলাম 1,12,000।
হুম হুম, তার মানে আপনার 3,50,000 বা 60,000 দিয়ে আপনি শুরু করেছিলেন।
জি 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 জি।
এখন আপনার কয়টা গরু আছে?
এখন আমার খামারে 17টা গরু আছে।
এই 3 বছরে গরু পালন করে আপনার কি মনে হয়েছে যে গরু পালন লাভজনক?
জি, আমি আবার দুগ্ধ খামার ইয়া করছি, লাভজনক।
হ্যাঁ, তাহলে ডেইরি ফার্ম লাভজনক।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু দেখবো গরুগুলো, তারপরে কথা বলবো। আচ্ছা ভাই, তো গরু পালন তো অনেক ধরনের হয়, ফ্যাটেনিং হয়, আবার আপনার বাছুর পালন হয়, তো আপনি কেন ডেইরিতে কেন?
হুম, আছে, হ্যাঁ, জি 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 জি। ডেইলিতে ইয়া হচ্ছে কি, এই গরুতে পর্যাপ্ত খরচ হয়।
হুম হুম
ডেইলিটা বেছে নিলাম আমি এই কারণে যে প্রত্যেক দিন দুধ আসবে, দুধের টাকা হলে আমি 4টা 5টা গরুর যদি দুধ হয়, এই 4-5টা গরুর দুধের টাকা হলে মনে করেন 15-20টা গরু লালন পালন করা সম্ভব।
লালন পালন করা সম্ভব? আচ্ছা, তাহলে এখানে আপনার কয়টা গাভী আছে, কয়টা বকনা আছে?
হ্যাঁ, এখন বর্তমান গাভী আছে 8টা।
আচ্ছা, দুধ দিচ্ছে কয়টা?
হ্যাঁ, 4টা দুধ দেয় আর 6টা প্রেগনেন্ট।
আচ্ছা, 4টা দুধের আপনার কত আসে?
এখন 56 লিটার 60 লিটার।
এদিকে খরচ মেনটেন হয়ে যায় আপনার?
হ্যাঁ, এটা হলে হয়ে যায়।
হয়ে যায় না।
এটা হলে 17টা 18টা গরু আমার হয়ে যায়।
আর বছরে বাচ্চা আসে কয়টা?
বাচ্চা আসে 8টা 10টা বাচ্চা আসে।
আচ্ছা, আমরা একটু দেখব আপনার এই শেডটাতে মানে জায়গা কতখানি জায়গা আছে?
জি জি জি। জায়গা এদিকে 40-45 ফিট, আর এদিকে হচ্ছে 20-22 ফিট।
আচ্ছা, আসলে এই জায়গাটা খুব সংকীর্ণ।
জায়গাটা খুবই সংকীর্ণ, এই সংকীর্ণ জায়গা।
হ্যাঁ, খুবই সংকীর্ণ। তো আপনার এই যে মাঝখানে যেগুলো দেখতেছি এগুলো সব গাভী তো?
জি, এগুলা গাভী।
আচ্ছা
আমার প্রথম শুরু এটা 1,38,000।
আচ্ছা, এইটা মানে কয়টা বাচ্চা দিয়েছে আপনাকে?
এটা বাচ্চা দিছে, এটাতে 3টা,
আচ্ছা, দুধ কতগুলো হয়?
এটা 18 লিটার।
এখন কত হচ্ছে?
এখন আমার প্রেগনেন্ট তো এখন 14 লিটার, আরো কমে যাবে।
আচ্ছা, কতদিনের গর্ভবতী?
এটা 2.5 মাস।
2.5 মাস। তার মানে এখনো ড্রাই পিরিয়ড যায় নাই, তবে ফুল ল্যাকটেশন পিরিয়ড চলছে।
জি, না যায়নি। জি জি জি।
এই যে পার্সেন্ট বীজ দেওয়া আছে।
আমরা তো 100-এর কথা বলি, কিন্তু 100 হয় না, 100 এখানে হয় না, 80, 85, 75, এটা ইয়া।
আচ্ছা, এখন এই গরুটা কত পার্সেন্টেজের মনে হচ্ছে আপনার?
এটা 100 না, 100 না, হ্যাঁ 100 না, হ্যাঁ 75 এটাতে
100 না? হ্যাঁ, অবশ্যই 87 অথবা 75। তাহলে এখানে 100% বীজ দেওয়াও যাবে না।
না। এটা কিনছিলাম 1,23,000 দিয়ে।
হুম হুম।
এইটার দুধ হয় 25 লিটার, 25 লিটার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটারও বাচ্চা 3টা।
এটা এখন কি অবস্থায় আছে?
এখন এটা হলো 9 মাস চলতেছে, আর 15-20 দিনের মধ্যে এটা বাচ্চা দিবে আবার।
আচ্ছা, এটাতে কত পার্সেন্ট দেওয়া আছে?
এটাতে 100 দেওয়া আছে।
এটাতে 100 দেওয়া আছে।
জি, এটাতে 100 দেওয়া।
আচ্ছা, আমরা এখন দেখবো আপনার এই যে গরুটা আপনার এক বর্তমানে দিচ্ছে কত?
জি
14 লিটার। 14 লিটার যে দুধ দিচ্ছে, কি কি খাওয়াচ্ছেন একে?
জি জি। এটা আমার 14-15টা আইটেম দিয়ে আমি এটা ইয়া করি, অটো মিলে যায় ওটা যে দানাদারটা।
তৈরি করে নেন।
জি জি জি। এর মধ্যে ভুসি আছে, খোল আছে, ধান আছে, ভুট্টা আছে, গম আছে, লাইনস্টার আছে, ডিসিপি আছে, কালাজিরা আছে, আদার্স অ্যাঙ্কর আছে, অ্যাঙ্কর মসুরের গুঁড়া আছে।
হুম হুম। তার মানে বোঝা যাচ্ছে
মানে সব আইটেম মিলে আমি মোটামুটি 14-15টা আইটেম মিলে আমি এগুলা সব ইয়া তৈরি করি।
আপনার এই দানাদার খাবারটা মোটামুটি প্রপার।
ও হ্যাঁ,
এটা তো কেজিতে কি 200 গ্রাম প্রোটিন হবে না? আপনি কি সেভাবে হিসাবটা করছেন নিশ্চয় নাকি?
না তা হবে।
তা হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দানাদার খাবার কতটুকু দেন আর ঘাস কতটুকু দেন?
না ঘাস আছে পর্যাপ্ত, আমার 1 একর জমি ঘাস লাগানো আছে।
আচ্ছা, এই গরুটাকে আপনি কত কেজি ঘাস দেন দিনে?
তো 20 কেজি।
20 কেজি। আর দানাদার খাবার
দানাদার খাবার 6 কেজি, 7 কেজি।
6 কেজি কেন, 5 কেজি কেন নয়, 8 কেজি কেন নয়?
না, এটা আমার কোনো ইয়া না, এটা আমার মনের ইয়ার থেকে এটা ওইভাবে এটা করি,
গরুর খামারের যে লাভটা আসে সেটা মূলত খাবারের উপরই আসে, কারণ একটা ফার্মের কিন্তু 80% কস্টিংটাই হয় খাদ্যে, আর খাদ্যটার উপর নির্ভর করে আপনার খামারের লাভ আসে।
খাবারের উপর আসে। জি জি
তাহলে আপনি যে 6 কেজি খাওয়াচ্ছেন, কিন্তু কেন এটার একটু আমরা দেখবো কতটুকু যৌক্তিক আছে, ঠিক আছে কিনা।
জি,
তো এর ওজন কত কেজি হতে পারে?
এটা তাও তো 300 কেজি, 300 কেজি।
300 কেজি। আমরা যদি মেগাজুল হিসাব করি 10% লাগে, তাহলে 3 10-এ 30 মেগাজুল লাগবে আপনার এটাতে শুধু তার বডি নিয়ন্ত্রণ করার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য।
জি জি, নিয়ন্ত্রণ করা যায়। জি জি,
আর দুধ দেয় 14 লিটার, প্রতি লিটার দুধের জন্য লাগবে 5 মেগাজুল, তাহলে 5 14 কত হয়?
5 70,
70, আর হলো 30, 100 মেগাজুল শক্তি লাগবে।
30, 100 শক্তি লাগে।
আর প্রতি কেজি দানাদার খাবারে থাকে আপনার 10 মেগাজুল, তাহলে 6 6 10-এ 60 হলো মেগাজুল আপনার দানাদার থেকে।
জি, 6 10 60। হ্যাঁ, আমি এটা ক্রিয়া করি। আমার ঘাস পর্যাপ্ত যখন ছিল তখন আমি তিনবারই ঘাস খাওয়াতাম, তখন আমি এই ইয়াটা করি।
হুম হুম আচ্ছা
যখন ঘাস কমে গেছে তখন খাদ্য আর একটু বেশি দেই, কাঁচা ঘাসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনার এখন দেখেন 60 মেগাজুল আমরা পেয়ে গেলাম দানাদার থেকে, আর ঘাস খাওয়ান আপনার 20 কেজি, প্রতি কেজি ঘাসে থাকে 2 মেগাজুল শক্তি, তাহলে 40, এখানে 60 আর 40-এ 100 হয়ে গেল, মানে সমস্যাটা তেমন নেই।
জি, 20 কেজি, ও 40, 40, 100 হয়ে গেল। না, নেই
হ্যাঁ হ্যাঁ, আপনারা আবার দেখবেন দানাদার খাবারের পরিমাণটা বেশি করা যাবে না, অর্থাৎ এটার আপনার ড্রাই ম্যাটার একটা ব্যাপার হিসাব আছে, এটাকে বলা হয় থাম রুলস, মানে থাম রুলস বলা হয়।
না। জি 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 জি
এই রুলের সূত্র অনুযায়ী আবার ঘাস একটা নির্দিষ্ট পরিমাণ দিতে হয়, আবার দানাদার খাবার একটা নির্দিষ্ট পরিমাণ দিতে হয়।
জি,
60% আপনি দানাদার খাবার ব্যবহার করতে পারেন, কিন্তু 40% আপনাকে ঘাস ব্যবহার করতে হবে, মানে আঁশ জাতীয় খাবার ব্যবহার করতে হবে।
ঘাস দেওয়া লাগে। জি,
আমরা পরে গরুটা খাবার কি কি দেন এটা দেখবো, যেহেতু এটা গর্ভবতী কিন্তু এখন দুধ দেয় না, এটাকে আপনি কি কি খাওয়াচ্ছেন?
না, এটাও ঘাস ওইভাবে, ঘাস 20 কেজি।
ঘাস কত? 20 কেজি ঘাস।
হ্যাঁ, 20 কেজি ঘাস।
আর দানাদার
দানাদার এটা একটু কম, এটা দানাদার 5 কেজি, 5 কেজি দুধ দেয় না যেটা, এই কারণে।
কয় কেজি খাওয়াচ্ছেন? কেন 5 কেজি? আচ্ছা, তাহলে এর দরকার কতখানি সেটা আমার দেখতে হবে।
হ্যাঁ,
এর ওজন যদি কত কেজি হবে? এটা
এটা তাও 400 কেজি।
400 কেজি।
হ্যাঁ,
আমরা এবার প্রোটিন হিসাব করি, প্রতি 1 কেজির এগেনস্টে প্রোটিন 1 গ্রাম, তাহলে 400 গ্রাম প্রোটিন লাগবে।
জি, হ্যাঁ, জি
আর এটা হলো তার রক্ষণাবেক্ষণের জন্য।
জি,
আর যেহেতু আর গর্ভে আরেকটা গরু বড় হচ্ছে, আর এটা কত মাস চলছে?
বাচ্চা আছে। জি, এটা 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। তো 9 মাস চলে গেলে কিন্তু খাবারটা অত আর বেশি দেওয়া যাবে না, এখন কম করে দিতে হবে, কিন্তু বারে বেশি দিতে হবে।
না, কম করে দিতে, বেশি দিতে।
আর আপনার গরু বাচ্চার জন্য দিতে হবে 1 কেজি।
আচ্ছা,
তাহলে আপনার এই 1 কেজি আর এই রক্ষণাবেক্ষণের জন্য যা লাগে তাই দিতে হবে।
জি জি,
তবে এর সঙ্গে ক্যালসিয়াম দিতে হবে, তাছাড়া কিন্তু আপনার ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে ওই আপনার যখন এটা যখন গর্ভ বাচ্চা দিবে তখন কিন্তু জরা বেড়ে আসার সম্ভাবনা আছে।
ও, জি জি, আমি এখন আজ থেকে 15 দিন আগে ক্যালসিয়াম করছি।
হ্যাঁ
আমার একজন পল্লী চিকিৎসক, সে প্রত্যেক দিন আসে, তাকে আমি ৬,০০০ টাকা মাস দেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গরুর কোনো অসুখ না হোক, ওই আসে প্রত্যেক দিন দেখে আমার পরামর্শ দিয়ে চলে যাবে খামারে।
আচ্ছা আচ্ছা। তাহলে মানে এইভাবে যদি নিয়ন্ত্রণ করে তাহলে আপনার খামারে কিন্তু লাভ আসবে, তাছাড়া কিন্তু লাভ আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আর একটা গরু দেখবো ওই পাশটায় তো।
আচ্ছা আচ্ছা। এই গরুটা আমার প্রথম, এটা আজ থেকে 5 বছর আগে আমার একটা গাভী ছিল বাড়িরই, সে গাভীর বাছুর এটা।
আচ্ছা হুম আচ্ছা, এটা কতগুলো দুধ দেয়?
এটা 12 লিটার দুধ, কিন্তু ঘাস সবগুলো সমান খায়।
আচ্ছা, মানে দিয়ে দেন, যা খাচ্ছে খাচ্ছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যা খাচ্ছে খাচ্ছে। না, আমি সকালে খড় দেই, দুপুরে খড় দেই, আর রাত্রে ঘাস দেই।
আর এই যে গাভীগুলো যে আপনার দোন, সেটাকে নির্দিষ্ট টাইমে দোন তো, তার নির্দিষ্ট টাইমে না দিলে কিন্তু সকাল 8টায়, আর
হ্যাঁ, নির্দিষ্ট টাইমে আটটায়, সকাল 8টায়, বিকাল 3:30টায়।
ওই নির্দিষ্ট টাইমে দেবেন, তাছাড়া কিন্তু আপনার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, না না, এটা এখন প্রেগনেন্ট, এটা আগে দুটা বাচ্চা দিছে, এটা আবার প্রেগনেন্ট, এটা 8 মাস চলতেছে, আর 2 মাস পরে বাচ্চা দিবে।
সেই ক্ষেত্রে
এটা এখন দুধ এটা বন্ধ, এখন বন্ধ দিচ্ছে।
দুধ কতগুলো দেয়?
এটা এটা 2.5 মাস 3 মাস হয়ে গেলে বন্ধ থাকলে বন্ধ দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাই পিরিয়ডে চলে যাবে।
হ্যাঁ,
আপনার এই গরুটার কি অবস্থা এখন?
এই গরুটাও প্রেগনেন্ট, এটা 7 মাস চলতেছে।
কত মাসের, কত পার্সেন্ট দুধ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে 80, 80, 85, 87, 5।
85, 87%, 87.5 হবে। আচ্ছা, এটা দুধ কতগুলো দেয়?
এটা দুধ দেয় হলো 15 লিটার, 15 লিটার।
15 লিটার। আপনার এইটার কি অবস্থা এই গরুটার?
এই গরুটা বাচ্চা দিছে, এর বাছুর হচ্ছে ওইটা, 1 মাস হয়নি এখনো।
কয় মাসের বাচ্চাটা? আচ্ছা, এটা দুধ দেয় কতগুলো?
এটা দুধ দেয় 20 লিটারের বেশি।
তাই?
জি, এটা এই খাবার ঠিক আছে।
আচ্ছা, খাবারটা ঠিক মতো দেন তো?
এটা
একটি টিকা দেওয়া আছে সব
এগুলো সব খুরাই টিকা, ভ্যাকসিন টিকা দেওয়া আছে, আবার ল্যাম্পির টিকা দেওয়া আছে, কৃমিনাশক করা আছে।
ভ্যাকসিনেশন? হুম, কত মাস পর পর কৃমিনাশক করেন আপনি?
এটা কৃমিনাশক করে আমি 3 মাস পর।
আচ্ছা, আর মানে
হ্যাঁ, আর ইয়া ভ্যাকসিনটা দেয় হচ্ছে ভ্যাকসিনটা 1 বছর, আর খুরাইটা 6 মাস।
6 মাস। খামার দেখে কোনো যুবক ভাই উদ্যোক্তা হওয়ার চিন্তা করছেন, এখন উনি আপনার কাছে পরামর্শ চাচ্ছেন যে আমি দুধের গাভী কিনবো, আমাকে একটা সুন্দর দুধের গাভী কিনে দেওয়ার ব্যবস্থা করে দেন।
জি জি জি
এখন ধরুন আপনি বাজারে গিয়ে এই গরুটা দেখালেন, দেখা গেল এটা তো আপনার এখানে 20 লিটার দুধ দিচ্ছে, তাহলে এটা কি কি প্রমাণ পাওয়া যাবে যে এটা দুধের গাভী আর কি, ভালো দুধ দেয়?
জি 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 জি। দুধের বাটের যে তলে যে বাট আছে, এর রগগুলান দেখতে হবে যে এটা কিরকম, চামড়াটা ঢলা আছে কিনা।
হুম, আচ্ছা, আর চামড়াটা? আচ্ছা, আর আপনার মাথাটা?
হ্যাঁ, মাথা দেখলে সে গরুর গঠন দেখলে বোঝা যাবে। আমি এইটুকু অভিজ্ঞতা এখন নেওয়া হয়েছে যে আমার দেখলে বুঝতে পারি যে কোনটা গরুর কত লিটার দুধ হবে, দুধ হতে পারে।
আচ্ছা, কেমন দুধ হতে পারে? আচ্ছা, আপনার এই যে মেরুদণ্ডটা ওই পাশে বেশি উঁচু থাকবে না?
জি না, মেরুদণ্ডটা উঁচু বেশি ওই সাইডে, জি হ্যাঁ ওই সাইডে থাকবে।
ওই সাইডে, হ্যাঁ প্রথম। আর কোটের দেশটা পিছন দিকটা যতটা প্রশস্ত হয় সরু হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ প্রস্থ হয়, কিন্তু সামনেটা একটু হয়,
তো তার মানে আমরা এটা দেখলে বুঝবো যে আসলে এই গরুটা দুধ দিতে পারে।
দুধ দিতে পারে কিনা।
আমরা একটা সম্ভাবনাময় জায়গায় চলে যাবো। ক্যামেরা ধরে আছে
জি জি, এটা কিনছিলাম আমি 1,13,000 টাকা দিয়ে এটা।
মাত্র কতদিন আগে?
হ্যাঁ 1,13,000 টাকা বকন কিনছিলাম 2 বছর আগে।
হুম হুম
তো ওইটারও দুইটা বাচ্চা আগে দিছে, এখন আবার ওটা প্রেগনেন্ট, দুধ হচ্ছে এখন 12 লিটার 13 লিটার দুধ হয়, 6 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আচ্ছা, এটা কত পার্সেন্ট দেওয়া আছে?
হ্যাঁ প্রেগনেন্ট। এটা দেওয়া আছে 80 পয়েন্ট কত দেওয়া আছে।
হ্যাঁ, 87.5।
জি জি
আচ্ছা, আমরা এই যে এই পরটা দেখবো একটু। আমরা এইটা গর্ভবতী
জি এটা আমি হলো কিনছিলাম 1,03,000 টাকা দিয়ে 1 বছর আগে।
কতদিন আগে? আচ্ছা, এখানে একটা বাচ্চা দিয়েছে কত?
হ্যাঁ এটা এর বাচ্চা দেয়নি, এটা প্রেগনেন্ট,
কয় মাসের?
8 মাস চলতেছে। ওইটা বয়স 1.5 বছর, ওর মা এখানে আছে,
আচ্ছা, ওর মা এখানেই আছে। এটা কি মানে ডাকে আসছে,
দাগে আসছে কিন্তু এখনো দেয়নি, এবার মিস করে পরের বার দিতে হবে। ওটা প্রথম আসছে,
মানে প্রথম আসছে? তাহলে আপনার খামারে বকনাগুলো কয় মাসে ডাকে আসে?
1.5 বছর যায় না, 15 মাস 14 মাস 15 মাসের মধ্যেই হয়ে যায়।
আচ্ছা, প্রথম এটা কি আপনার ছেড়ে দেন?
হ্যাঁ প্রথম ছেড়ে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটা বকনা দেখবো, সাদা যে বকনাটা দেখছি আমরা।
সাদাটা, এই সাদা গাভীর যেটা, এটা সাদা বাচ্চা, এর বয়স এরকম, ওর বয়স বোধহয় একটু বেশি, 18 20-22 মাস হবে।
আচ্ছা, ও সাদা গাভীর সাদা বাচ্চা, এর বয়স কত? এটা কি গর্ভবতী হয়েছে?
এটা হয়নি এখনো, হিটে আসছে কিন্তু আমরা দেইনি, মিস করে দিচ্ছি।
প্রথমবার মিস করে দিয়েছেন। আজকে যে বাজারে বিক্রি করার দাম কত হবে?
এর দাম তাও তো 1,30,000 টাকা পার,
আর যদি গর্ভবতী হয় তখন বিক্রি করলে কত হবে?
তখন 2.5 লাখ।
আর যখন বাচ্চা দিবে তখন?
এগুলা তো ওই গরুটা আমার যখন প্রেগনেন্ট ছিল তখন আমার প্রায় 2.75 লাখ টাকা দাম পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে বকনাকে যে বকনা বিক্রি করা ভালো নাকি আপনার গর্ভবতী করে বিক্রি করা ভালো?
গর্ভবতী করে বিক্রি করা ভালো
কিন্তু গর্ভবতী করে বিক্রি করতে পারলে ভালো, কিন্তু আপনার খামার থেকে তার সম্পদ চলে গেল।
না সম্ভব। আমি কোনোদিনও বিক্রি করি না, আমি বাচ্চা নেই, বাচ্চা নেই
আচ্ছা, আপনি এই বকনাগুলো তাহলে বিক্রি করেন না, আপনি সারগুলো বিক্রি করেন।
না, বকনাগুলো বিক্রি করি না। হ্যাঁ ষাঁড় গরু
যে বাচ্চাগুলো বিক্রি করেন কত মাস বয়সে বিক্রি করেন?
বাচ্চাগুলা যেটা গতবারে যে ইয়াটা ছিল, আমি মনে করলাম যে আড়াগুলা পালবো, এটা 2 বছর পর বিক্রি করছি আমি।
হুম। আচ্ছা, কত কত হয়েছে?
হ্যাঁ একটা বেচছি হলো 2,20,000 টাকা,
হুম
আর একটা বেচছি 2 লাখ, আর একটা বেচছি 1,80,000 টাকা।
হুম, মানে 2 বছরে।
2 বছরও হয়নি, এখন 2 বছরের কাছাকাছি।
আচ্ছা, এই যে আপনি বিক্রি করছেন, এর মধ্য দিয়ে কি আপনার এই খামারে ক্যাশ কি নতুন করে ঢুকাচ্ছেন না
হ্যাঁ না না না, আর ঢুকে ওই একবার ঢুকাইছি, আর ঢুকাইনি।
ওই একবার 3.5 লাখ টাকার মতো?
হ্যাঁ আর ঢুকেনি
তো 3.5 লাখ টাকা আছে, কত টাকা রূপান্তর হয়েছে মনে হয় আপনার?
এখন, তাও 40 লাখ টাকা আছে।
আচ্ছা, এই 3.5 লাখ টাকা 3.75 বছরে, মানে 4 বছরে ধরে নিলাম আমরা, 4 বছরে 40 টাকা রূপান্তর।
3.75 বছর হবে। হ্যাঁ 4 বছর 40 লাখ টাকা। হ্যাঁ
এটা আবার ভালো করে বলেন, শুনেন দর্শক ভাইরা যেন কোনো প্রশ্ন তুলতে না পারে।
না না 40 লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি একটু মানে কেমন করে একটু বুঝ।
আমার এখানে যে কয়টা গাভী আছে প্রত্যেকটা গাভী 2.5 লাখ টাকার উপরে।
আচ্ছা,
আমি এই 3 বছরে 12-13টা গরু বিক্রি করছি আমি।
আচ্ছা
এখন আমার খামারে 17টা গরু আছে, বকনা আছে 7টা, বাছুর আছে 3টা, আর গাভী আছে 8টা।
আচ্ছা, হুম হুম, তার মানে বোঝা যায় গরু পালন লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, নিজে পরিশ্রম করতে হবে, দেখাশোনা করতে হবে, কিন্তু সিস্টেমের মধ্যে না থাকলে সে লস করবে।
হ্যাঁ, তো অনেকে আচ্ছা, সিস্টেমগুলো কি একটু বলবেন প্লিজ?
সিস্টেমগুলো আপনার প্রথম গরু পালনে মাস্ট ঘাস থাকতে হবে আগে।
হুম, আচ্ছা,
আর নিজে প্রথম হয়তো বুঝতে একটু কষ্ট হবে, কিন্তু নিজে খুব পরিশ্রম করা লাগবে।
হুম,
2-4 মাস একটু
শ্রম দিতে হবে সরাসরি।
শ্রম দিতে হবে, তারপরে আপনি লাভের ইয়াটা দেখতে পাবেন।
হুম, আচ্ছা, অনেকে বলে লস করে, গরু খামারে লস হয়। আপনি কি কখনো লস করেছেন এরকম মনে হয়েছে আপনার?
না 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 না, আমার একটা গরু নষ্ট হয়েছে, মারা গেছে একটা, এই 4 বছরে একটা বাছুর,
আপনি কখনো লস করেননি, প্রথম থেকেই লাভ। এটা কিভাবে মূল্য, এই অভিজ্ঞতা একটু বলবেন।
এটা মারা গেলে এটা হার্ট স্ট্রোক করছে, গরমের কারণে স্ট্রোক করছে।
ও আচ্ছা, এই অতিরিক্ত গরমের কারণে। তার মানে ওটা কত পার্সেন্টেজ বীজ ছিল,
ওটা ছিল 100%।
এই কারণে তাহলে এই ঘটনাটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, না যাবে না।
এবার বিষয়টা বলছেন যে 100% বীজ কখনো ভালো গরুকে দেওয়া যাবে না, কিন্তু যেগুলো মানে গরু হলস্টেইন ফ্রিজিয়ান ভালো, সেগুলোকে কিন্তু 100% বীজ দেওয়া যাবে না।
জি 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 হ্যাঁ,
একটা খামারে আপনার গাভী কত লিটার দুধ দিলে খামারে লস আসবে না, আর কত লিটারের?
15-র নিচে আসলে, 15-র নিচে আসলে লস হবে।
আচ্ছা,
খাদ্য সব সমান খাওয়ার লাগে, কিন্তু 15 থেকে 20-25 লিটার পর্যন্ত রাখে, 15-র উপরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা আপনার এই 4 বছরের অভিজ্ঞতা এটা আসছে।
হ্যাঁ, অভিজ্ঞতাটা।
আমাদের দেশে প্রতিনিয়ত যে পরিমাণ যুব এবং যুব নারী বেড়ে উঠছে এবং কর্মচাহিদা সৃষ্টি হচ্ছে, সেই চাহিদার সঙ্গে তাল মিলে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না।
জি না,
আপনি কি বলবেন এই ব্যাপারে?
প্রত্যেকটা ইয়া পুঁজি লাগবে।
হুম
এটা একটু যদি বিভিন্নভাবে সহযোগিতা, একটু পুঁজি এই বেকার যুবকেরা পায়, এখন যে মাধ্যমে হোক, তাহলে তারা একটা কর্মের মধ্যে থাকতে পারবে।
হুম হুম, আচ্ছা, তাহলে এরকম একটা খামারি হয়ে উঠতে গেলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন আছে?
লেখাপড়া প্রথম শিক্ষিত তো থাকতে হবেই, আর সবচেয়ে বেশি ভালো হয় যেটা সরকারিভাবে ট্রেনিং নেওয়া, তার জন্য এটা সহজ।
হুম হুম হুম,
আর আমরা ম্যানুয়াল ভাবে বাড়িতেই ইয়া করে করছি, আমাদের জন্য অভিজ্ঞতা করছি, আমাদের একটু কষ্ট হয়েছে, কিন্তু 2-4 6 মাস 1 বছর কষ্ট হয়েছে, আগে লস হয়েছে, কিন্তু এখন মোটামুটি যে অভিজ্ঞতাটা হয়েছে এর মধ্যে আর সমস্যা হয় না।
অভিজ্ঞতার মধ্য দিয়ে।
এই
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে বলে নেই, উনি একটা প্রশিক্ষণের কথা বলেছেন। আসলে প্রশিক্ষণ ছাড়া খামার করলে কিন্তু ততটা লাভের আশা করাটা ঠিক হবে না। আর আপনারা জানেন যুব উন্নয়ন অধিদপ্তর 18 বছর থেকে 35 বছরের সকল যুব এবং যুব নারীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং গরু পালনের উপরও প্রশিক্ষণ দিয়ে থাকে। আপনারা যদি প্রশিক্ষণ নিতে চান অবশ্যই যুব উন্নয়ন অধিদপ্তরে আপনার নিজ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করবেন, তাহলে প্রশিক্ষণ পেয়ে যাবেন। তো যে কথা বলছিলাম যে আমাদের দেশে প্রতিনিয়ত জনসংখ্যা বাড়ছে, কর্মসংস্থান বাড়ছে না।
জি জি,
গরু খামার কি একটা কর্মসংস্থান হতে পারে?
100%, 100%,
এটা কি টেকসই কর্মসংস্থান হতে পারে?
অনেক 100% এটা সম্ভব,
সম্ভব। তো আপনার কি মনে হয় একজন যুবক যদি এই জায়গাটা দাঁড়ায় তাহলে সে কি এই সমাজে টিকে থাকতে পারবে?
টিকে থাকতে পারবে ইনশাল্লাহ। একটা যুবকের যদি 5টা গাভী থাকে, 5টা গাভীতে 5 15 75 লিটার দুধ হলে আপনি 3000 3200 টাকা বা 3500 টাকা দুধ বিক্রি করতে পারবেন।
হুম হুম
5টা গাভী 1500 থেকে 1600 টাকা, সব খরচ দিয়ে 2000 টাকা খরচ হবে যত লোকজনই আছে পার ডে, তাও আপনার 1500 টাকা থাকবে।
হুম হুম। তার মানে মাস শেষে আপনার 30 বা 40।
30-40 হাজার টাকা এটা থাকবে যদি 5টা গাভী থাকে, তো দহনের গাভী যদি থাকে।
আচ্ছা, আপনার এই এখন কত লিটার দুধ হচ্ছে আপনার এই খামার থেকে?
এখন সব প্যাক মিল 4টা ইয়া করি 60-65 লিটার দুধ হয়।
যে টাকাটা আসে প্রায় 3000 টাকা আসে।
হ্যাঁ, 3 3 90।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এই টাকা থেকে আপনার এই খামার যে
এখন মোটামুটি ইয়া হয়, এখন হলো ইয়া হয়, বাইরে থেকে লাগে না, কিন্তু যখন সবগুলো আবার বাচ্চা দিবে 50,000 টাকা আসবে আমার দুধ দিবে, তাও 50,000 টাকা সব এই কয়টা গরু ইয়া করার পর 50,000 টাকা।
হচ্ছে, ও 50,000 আসবে যখন সবগুলো দুধ দিবে, মাসে কত আসবে? আসবে এটা দুধ থেকে।
হ্যাঁ, দুধ থেকে।
বাছুর কয়টা পান বছরে?
বাছুর 6টা 7টা
7টা বাছুর বিক্রি করলে কত আসে?
যদি আমি 3 মাসেও বিক্রি করি তাও 4 লাখ টাকা
আর এই দুধ থেকে তাহলে মোট ঘরে কত আসতেছে
দুধ থেকে, 6-7 লাখ টাকা আসে কমপক্ষে, সেটা কমপক্ষে, আর কিছু না করলেও আসবে।
বছরে? মাস শেষে আমরা একটা হিসাব করতে পারি গড়ের উপর কত আসবে?
হ্যাঁ, 50 আসবে, আসবে আসবে 50,000 টাকা।
50,000 আসবে? আসবে তো? আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে গরু পালন লাভজনক, তবে শ্রমটা নিজেকে দিতে হবে।
জি, শ্রমটা দিয়ে নিজে পরিশ্রম করতে হবে, এটা মানুষের উপর বা কর্মচারীর উপর রাখলে এটা সম্ভব নয়।
আপনি আমাকে সময় দিলেন, যুবকতাকে সময় দিলেন। আর আপনার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনার এলাকায় যে সমস্ত বেকার যুব এবং যুব নারী আছে তাদেরকে যদি একটু পরামর্শ দিতেন, বসে থাকলে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরে চলে আসেন, প্রশিক্ষণ দেন, দক্ষ মানুষের রূপান্তর হন, নিজের সম্পদের রূপান্তর হন, দেশের উন্নয়ন করুন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আর যুবকতাকে সময় দিলেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
Thank you, আপনার ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।